সুজলা সুফলা শস্য শ্যামলা আমার সোনার বাংলাদেশ, আহ কি দারুণ দেখতে লাগে আমাদের এই চোরের দেশ। এই চোরের বিপক্ষে কথা বললে আপনার আমার জীবন শেষ। গত বছরের পাঁচ আগস্ট থেকেই শুরু হয়েছিল সিলেটের অন্যতম পর্যটন কেন্দ্রে সাদা পাথরের পাথর লুট। তবে গত দুই সপ্তাহে লুটেরাদের তাণ্ডবে লণ্ডভণ্ড অবস্থা কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জের জনপ্রিয় পর্যটন কেন্দ্র সাদা পাথরের। এর সাথে জড়িত রাজনৈতিক দলের কর্মী থেকে প্রশাসন সকলেই। স্থানীয় একাধিক সূত্রে জানা গেছে, আগে নৌকা প্রতি পনেরোশো থেকে দুই হাজার টাকা চাঁদা তোলা হতো, আর পুলিশকে ম্যানেজ করা হতো আরও পাঁচশো এক হাজার টাকায়। পরে পাথর উত্তোলনকারীরা প্রতি নৌকা পাথর বিক্রি করতেন পাঁচ থেকে ছয় হাজার টাকায়। কিন্তু এই চাঁদাবাজিতেও পরিবর্তন এনেছে স্থানীয় প্রভাবশালী এবং রাজনৈতিক নেতারা। তথ্য অনুযায়ী জানা যায় যে সাদা পাথর এবং বাংকার এলাকা থেকে যে কেউ পাথর তুলতে পারবে, এর জন্য দিতে হয় না কাউকে কোনো চাঁদা। তবে উত্তোলন করা পাথর নির্ধারিত সিন্ডিকেট সদস্যদের কাছেই বিক্রি করা যাবে এবং প্রতি নৌকা পাথরের দাম সর্বোচ্চ পনেরোশো টাকা মূল্য পাবে। এর বাইরে কোনো সিন্ডিকেট সদস্যের কাছে পাথর বিক্রি করা যাবে না। গত এক বছরে কি পরিমাণ পাথর লুট হয়েছে তার কোনো পরিসংখ্যান প্রশাসনের কারো কাছেই নেই। স্থানীয় বাসিন্দাদের ধারণা, সিলেটের পাথর কোয়ারি ও কোয়ারিভুক্ত এলাকা ছাড়া অন্যান্য স্থান থেকে অন্তত দুই থেকে তিন হাজার কোটি টাকার পাথর লুট হয়েছে। এভাবে লুটপাট চলতে থাকলে সিলেট পাথর শূন্য হয়ে যাবে এবং মারাত্মক ঝুঁকির আশঙ্কা রয়েছে এলাকার। এ বিষয়ে সিলেটের জেলা প্রশাসক জানিয়েছে, আমাদের প্রতিনিয়ত টহল অব্যাহত রয়েছে, কিন্তু জনবল কম থাকায় তা একেবারে ঠেকানো সম্ভব হচ্ছে না। তবে তারা খুবই দ্রুত জনবল বৃদ্ধির বিষয়ে চেষ্টা করছেন। এখন প্রশ্ন হচ্ছে, ঠিক কতদিনে প্রশাসন তাদের জনবল বৃদ্ধি করতে পারবে? ততদিনে কি সিলেটের ঐতিহ্য ঠিক থাকবে, নাকি আরও বেশি হুমকির মুখে পড়বে? Voice OF Raed থেকে বলছি, প্রশ্ন নয়, প্রতিরোধ গড়ে তুলি।